সুলতান আব্দুল হামিদ প্রথম ছিলেন ওসমানী সাম্রাজ্যের উনত্রিশতম সুলতান। তিনি সতেরোশো চুয়াত্তর সালে সিংহাসনে আরোহণ করেন। তার পিতা ছিলেন সুলতান আহমদ তৃতীয় এবং ভাই ছিলেন সুলতান মুস্তাফা তৃতীয়। সিংহাসনে বসার পর তিনি রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের ভার গ্রহণ করেন। এই যুদ্ধের ফলাফল ছিল ওসমানীদের জন্য মারাত্মক। কুচুক কাইনারজা চুক্তি, ট্রিটি অফ কুকুক কাইনারকা, সতেরোশো চুয়াত্তর স্বাক্ষরের মাধ্যমে ওসমানীরা ক্রিমিয়া হারায়। এই চুক্তি রাশিয়াকে কৃষ্ণসাগরে প্রবেশের সুযোগ দেয়, যা সাম্রাজ্যের জন্য দীর্ঘমেয়াদী হুমকি হয়ে দাঁড়ায়। তিনি রাষ্ট্রের অর্থনীতি পুনর্গঠন চেষ্টা করেন এবং সেনাবাহিনীর সংস্কার শুরু করেন। বিপুল যুদ্ধক্ষতি ও দুর্বল প্রশাসনের কারণে তার শাসনামল ছিল সংকটময়। তিনি ছিলেন ধর্মপ্রাণ, দয়ালু ও সাধারণ মানুষের প্রতি সহানুভূতিশীল। তার শাসনামলে বহু মসজিদ, স্কুল ও দাতব্য প্রতিষ্ঠানের নির্মিত হয়। সুলতান আব্দুল হামিদ প্রথম সতেরোশো উননব্বই সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার ভ্রাতুষ্পুত্র সুলতান সেলিম তৃতীয় সিংহাসনে আরোহণ করেন।